আনে কি আমার বাইকনা নিবার লেগে খবর দিছুন? আগে তো জানতাম আমি তো বাড়িতে ভাড়া দিতাম না।
না, আন্যের আমি গুস্ত পোলাও খাবার লেগে খবর দিছি, বাইক না নিবার লেগে না। ষাটটা বছর ধরে পালতাছি আমি, একটা বার খোঁজ নিও লাগে না। মামা সাজছ তুমি, মামা না?
আমার বোনে নাই দুনিয়া, বাইকনার দাম কি করবো? বাইকনা কি আঙ্গ রক্তের কিছু? রক্তের হইলে আনে করো আইনারা ফেলবেন।
রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক আঙ্গুর খালি। আমার ভাই মরে গেছে আজকে চার বছর, আমি রক্তের সম্পর্ক আটকে রাখবো আমার ভাইস্তা দিয়া না?
রক্তের সম্পর্ক যদি না হইতো এতদিন ফালসুন কেলে গিয়া, ফালসুন ফালসুন না আমার ডাউন কেলে গিয়া।
এই শোয়েব, এদিকে আসো।
জি হুজুর।
তোমারে নিয়ে একটা দাওয়াতে যাবো আজকা, মুরল বাড়ির দাওয়াত দিছে, পাঞ্জাবিন্দা রেডিও।
ও মারে, তোরা আমারে কার কাছে রেখে গেছস? চাচা মামা কেউ আমাকে রাখতে চায় না, সবাই আমার অবহেলা করে।
বাইস্তারে সাত বছর ধরে ফালতাছি আমি, জুলা বইর থুই দিছি, বাইস্তারে নিয়ে খালি খাওয়ামু। নিজের পোলা হানি পালাই না, আবার বাইস্তা কান্দ মাথায় বই রয়েছে। আইনে মামা হইছেন কি লেগিয়া বাইকনারে দেখার আইনে?
আসসালামু আলাইকুম।
এই বিপদে আমি নার পাইতাম না, নিজের ফুলা মানলো টানা টানি বাপ মামার কাছে এতিম খানা দেওয়া দেন গিয়া।
এতিমখানা দিবেন না কি করবেন এটা আমি দেখমু। সবকে আমার রূপে বললো না, এতিমখানা দেন গে নিয়া
বাইকনা নিয়ে আমি কি করবো? বাইকনা আমি নার পাইতাম না, বাইকনা আমার বাইতে না, কি করবেন করুন গিয়া।
যাইন গে যাইন মিয়া। আরে হুজুর, আইনে রাই পড়ছুন, আইনে ঘর খাওন তো রেডি, আইনে ঘর মনে হয় কষ্ট দিয়ালছি না।
আরে না, সমস্যা নাই, এই যে একটু খালি সন্ধ্যা হয়ে যাবো, এটা একটু সমস্যা।
আচ্ছা আহুন আহুন, ঘর সব কিছু বাউ করা। এমন আর মা হেবার রুমে যাও গা, হুজুর রাই পড়ছে।
হুজুর এই গুরুস্থানের উনকে আমার বেশি ডর করে।
আরে ডরের কি আছে, ওই তো সামনে মসজিদ দেখা যাইতেছে, ডরায় না।
হুজুর তাড়াতাড়ি আহেন।
আরে আসতে দাও।
হুজুর আমার ডর করতেছে।
আরে ডরের কি আছে,
হুজুর কে করতেছে? হুজুর হুজুর আমার ডর করতেছে হুজুর।
দাঁড়াও দাঁড়াও, আহ তাড়াতাড়ি দিকে।
ও মারে,
হুজুর কারো বলেন কে হুজুর? বুঝছি হুজুর, নেজি না হুজুর, আউন জায়গা হুজুর,
না দাঁড়াও, আসো দেখি কে কান্না করে, আসো।
মা আমি এখন কই যামু?
আরে এটা তো একটা ছেলে, ছেলেটা কান্না করতেছে কে?
আউন আউন জায়গা
দাঁড়াও দাঁড়াও, ডাক দিয়ে দেখি। এই ছেলে, এই এদিকে আসো, এদিকে আসো।
হুজুর, এটা জিন মনে হয়।
কি ব্যাপার, তুমি গুরুস্থানে কান্না করতেছো কেন?
হুজুর, আমার আব্বা আম্মা কেউ নাই, চাচা মামা আমার কেউ বাড়িতে রাখতে চায় না, তাই আমি বাড়ি থেকে আইসা পড়ছি।
শোয়েব, আমি ওর চোখ